দিতে পারলে নিতেও জানতে হয়, এটা খুব ভালো করে আগে তুমি জেনে নাও। কালকের ভিডিওটা যে মা মেয়ের পুরোটাই স্ক্রিপ্টেড, ভিউয়ার্সদের বুঝতে কিন্তু একবারও অসুবিধা হয়নি। পলকের মধ্যে, সেকেন্ডের মধ্যে ভিউয়ার্সরা বুঝে গেছে যে মা মেয়ের পুরোটা স্ক্রিপ্টেড একটা ভিডিও, একদম ফিনিশিং এন্ড। অলওয়েজ স্মাইল বলতে বলতে তারপরেও এন্ডে জ্বলনের কথাটা একদমই স্ক্রিপ্টেড। হ্যাঁ বন্ধুরা, মামনের কথাই বলছি, মামনের কথাই বলছি। তুমি মেয়ে মানুষ করতে পেরেছো তো, পারবে তো? মেয়েকে দিয়ে এই যে নাটকগুলো করাচ্ছ, মেয়েকে দিয়ে এই যে স্ক্রিপ্ট করে এই যে ভিউয়ার্সদের অপমানিত করাচ্ছ, অপমান করাচ্ছ, পারবে তো? মেয়েকে নিয়ে যখন ট্রোল হবে সামলাতে পারবে তো? যদিও তোমার গন্ডারের চামড়া, যদিও তোমার জন্য আজকে তোমার মা, তোমার স্বামী, তোমার মেয়ে ওয়াইটিতে উঠে আসছে, কমেন্টের মাধ্যমে তোমাদের অপমানকর কথা শুনতে হচ্ছে, তার জন্য একমাত্র তুমি দায়ী। মামুনকে বলছি, একমাত্র তুমি দায়ী। তুমি সংশোধন হতে বলছো, নিজে সংশোধন হয়েছে তো? নিজে কতটা সংশোধন হয়েছো নাকি এটাই চাইছো? ভিউজ কমে গেছে, 4 লাখের চ্যানেল ভিউজ তলানিতে গিয়ে ঠেকেছে, কারণ তোমার ঔদ্ধত্য অনেকেই অনেক দিন ধরে সহ্য করতে পারছিল না, তো সেই জন্য তলানিতে ঠেকে গেছো জন্যই কি কাউকে নকল করছো? হ্যাঁ, তোমার কমেন্ট বক্স থেকেই বলছি, মনে পড়ে গেছে, কাউকে নকল করছো আর বুঝে গেছো যে এই ধরনের কিছু করতে গেলে গন্ডারের চামড়া হতে হবে, আর কমেন্ট বক্সে কোনো লাভ রিয়াক্ট দেওয়া যাবে না, দিতে পারবে না, বাঁচতে পারবে না। সে কম্বলের লোম বাঁচতে গেলে কম্বলই থাকবে না, কারণ তোমার কমেন্ট বক্সে ভরে গেছে নেগেটিভিটিতে। তুমি কমেন্ট দেখো না তা কখনোই হতে পারে না। কমেন্ট দেখছো, দেখার পরেও কালকের যে ভিডিও শেষ ফিনিশ করলে, সেটা এই কমেন্টের উত্তর দিলে, মানে ভিউয়ার্সদের উত্তর দিলে তো লজ্জা করলো না? না মেয়েকে দিয়ে এইভাবে ভিউয়ার্সদের অপমানিত করতে? একটা কথাই আবারও বলবো ভিউয়ার্সদের, তোমরা দেখা বন্ধ করে দাও, তোমাদের এই অপমানের প্রতিশোধ তোমরা বন্ধ করে দাও, একদম ভিডিও বন্ধ করে দাও দেখা। তাহলে ওর এই যে অপমানের একমাত্র উপযুক্ত জবাব হবে, তোমরা ভিডিও দেখা বন্ধ করলেই উপযুক্ত জবাব হবে মামনের, মামনের উপযুক্ত জবাব হবে। আজকে তোমার জন্য তোমার মার রূপ নিয়ে কালচার হচ্ছে কমেন্ট বক্সে, তোমার তো লজ্জা করে না? তোমার শ্বশুরবাড়িতে তুমি থাকতে পারোনি কেন, সেটা কমেন্ট বক্সে উঠে আসছে। তোমার তো লজ্জা করে না, কারণ তোমার হচ্ছে মানি is everything. তো চলো বন্ধুরা, আজকে তোমাদের বলবো যে পুরোটাই স্ক্রিপ্টেড, মেয়েকেও ময়দানে নামিয়ে দিয়েছে। আগের দিনে স্বামীকে দিয়ে ভিউজ ভিক্ষা করেছে, অলরেডি ওর চ্যানেলটাকে ভিজিট করতে বলেছে, কালকে মেয়েকে দিয়ে ভিউয়ার্সদের আবার অপমান করিয়েছে। সবটা নিয়ে তোমাদের সঙ্গে আমি আজকে কিছু আলোচনা করব। হ্যাঁ, পরের ভিডিও অবশ্যই একটা ভিডিও আসবে, তোমরা জানো কার ভিডিও। আর একটা কথা বলবো, একজন আমাকে বলছে যে আপনাকে ভিজিট করতে বলে ভিডিও, আপনাকে controvarsy করতে বলে না। আমাকে ভিডিও দেখার জন্য রিকোয়েস্ট করে না। আমাকে যদি কেউ ভিডিওগুলো দেয়, মানে সব ভিডিও তো দেখা সম্ভব না, কেউ যদি কোনো ভিডিও, কোনো ভিউয়ার্স আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও চ্যানেলের লিঙ্ক দেয়, এই জন্যই দেয় যে সেই ভিডিওটা তাদের মনে হয় যে কোনো বার্তা আমাকে দেওয়া উচিত, সেই জন্যই দেয়। আর আমার controvarsy চ্যানেল নিশ্চয়ই ভালোবাসার জন্য নয়, আমার এটা সমালোচনার চ্যানেল, আর সেটা নিয়ে আমি আমার যেটা মনে হয় সেটা আমি বলি, যেটা আমার মনে হয় সেটা বলি। যাই হোক, সেটা আমার পরের ভিডিওতে আশা করছি যদি আরও কন্টেন্ট লাইনে রয়েছে, যদি না হয় তাহলে অবশ্যই পরের ভিডিওটা আসবে। তো চলো আপাতত আজকে মামনকে একটু বলি, মামন অনেক জ্ঞান দিয়ে গেছে কালকে, মামনকে একটু বলি চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রথমেই বলি, কালকে যে মামন ভিডিও দিয়েছে এটা পুরোটাই স্ক্রিপ্টেড, মানে ইচ্ছাকৃতভাবে ও ওর মেয়েকে দিয়ে অপমান করালো পুরো টোটাল ভিউয়ার্সকে। না হলে ও লাস্ট যে ভিডিওটা, লাস্ট যে অংশটা বললো, বলছি লাস্ট যে অংশটা মেয়েকে দিয়ে বলালো, ওটা ওর ভিডিওর কোনো অংশ না, ভিডিওর কোনো অংশ না। তাছাড়াও ওর যে কালকে টাইটেলে দিয়েছিল হঠাৎ জ্বলে কি হঠাৎ সব কিছু জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, এতটাও গরম পড়ে যায়নি যে হঠাৎ সবটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না, মানুষ ভাত খায়। আর তোমার মতো মানুষকে, মানুষের টাইটেল দেখলেই মানুষ বুঝতে পারে তুমি কাকে ইঙ্গিত করছো, কি ইঙ্গিত করছো, কেন বলছো, সবাই বুঝতে পারে। অন্তত আজকের ডেটে দাঁড়িয়ে সবাই বুঝে গেছে। তো কালকে তুমি টাইটেল দিয়ে বুঝিয়ে দিয়েছো সব জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কাদের জ্বলে পুড়ে যাচ্ছে? আমার তো মনে হচ্ছে জ্বলছে তোমার, তোমার কমেন্ট বক্সে জ্বলছে। নিশ্চয়ই কমেন্ট বক্স দেখেছো, এত সুন্দর সুন্দর কমেন্ট, উত্তর দিতে পারছো না। আগের দিন হলে তো কোমর বেঁধে নাকি বসে পড়তে, কই এখন উত্তর দিতে পারছো না? কটার উত্তর দেবে? মুখ লুকানোর জায়গা পাচ্ছ না, তাই বরকে দিয়ে, মেয়েকে দিয়ে, বিশেষ করে মেয়েকে দিয়ে অপমান করাচ্ছ। তোমার যার মা এরকম উদ্ধত, উচ্ছৃঙ্খল, কি বলবো, অহংকারী, তার মেয়ে কেমন হবে এটা ভাবাটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। যার মা এত উদ্ধত তার মেয়ে তো হবেই। আর মায়ের থেকেই তো মেয়ে শিখছে, কারণ মাই তো মেয়েকে শেখাচ্ছে ভিউয়ার্সদের এইভাবে অপমান কর। আমি এই কথা বলবো, তার উত্তরে এটা বলবি, মেয়েই তো শেখাচ্ছে। অথচ সেই ভিউয়ার্সদের পয়সায় আইফোন, সেই ভিউয়ার্সদের পয়সায় রয়্যাল এনফিল্ড। আমি জানি তোমার স্বামীর ক্ষমতা আছে, ব্যবসা করে, কিন্তু এই ওয়াইটির টাকা দিয়ে, এই ভিউয়ার্সদের টাকা দিয়েও তো অনেক ফুটানি করে তোমার মেয়ে। এই যে তোমার অনেক বলতে তো বাধ্য করাচ্ছ, যেহেতু তোমার মেয়ে ভিউয়ার্সদের কালকে অপমান করে দিয়েছে। তোমার মেয়ের এই যে ফুটানি, এই যে বলছে লেংটি পরে নেংটি পরে ঘুরে বেড়াও, ঘুরে বেড়াও, মানে রেখে দাও, ক্যামেরার সামনে আনো মেয়েকে।
আসবে তো? নিজে দায়ী এর জন্য। তোমার মেয়েকে নিয়ে যদি ট্রোল হয়, হবেই। কমেন্ট বক্সে যখন আসছে, আমরা যখন আছি, হবেই। কারণ ওই মেয়েটা তো কোনো দোষ করেনি। কারণ তার ও যদি কিছু শোনে তার জন্য দায়ী তুমি। তোমার জন্য আজকে তোমার মেয়ে শুনবে, কারণ তুমি ওই অংশটা কেটে দিতে পারতে, কাটবে না তো, কারণ ওইটা তো তোমার স্ক্রিপ্টেড। কারণ তোমার মানে জ্বলন তোমার শরীরে শুরু হয়েছে, সেই জ্বলন উত্তর দিতে পারছো না তো কত উত্তর দেবে? তার বহির্প্রকাশ মেয়ে আর মা মিলে করলে একদম ভিডিওর শেষে। তুমি মনে করলে ওইটুকু তোমার ওইটা ভিডিওর কোনো পার্ট ছিল না, কারণ ওইটা সাজানো ছিল, প্রত্যেকটা মানুষ বুঝে গেছে। তো চলো, তুমি যদি নিতে পারো আমরা দেবো। আর একটা কথা বলি বন্ধুরা, এটা ওদের একটা সাজেস্ট, কারণ একজন কমেন্ট করেছে সাধন সাথী এরকম একটা কাজ করেছিল। সাধন সাথীর বাড়িতে একজন ক্যামেরা অন করে ঢুকেছিল, সেই ঘটনা আর এই ঘটনাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। অন করে ঢুকেছিল সাধন সাথীর ওরা না করেছিল যে ক্যামেরা অন করে ঢুকতে না, তারপরেই তুমুল ট্রোল হয়েছিল। হতেই পারে, যাদের দৌলতে তোমরা আজকে এইখানে, তারা যদি তোমাদের ভালোবেসে যায়। আর সাধন সাথীর ওখানে যারা গেছিলো সে একজন ক্রিয়েটার, নিজের চ্যানেল গ্রো করতে গেছিলো, সেক্ষেত্রে না করেছে বা অস্বস্তি পরিবেশে থাকতে পারে অন ক্যামেরায়, এটা কিন্তু হতেই পারে, তাই নিয়েও প্রচুর ট্রোল হয়েছিল। সেটাকে নকল করেছে। আর তোমার কাছে কিন্তু একজন সাধারণ ভিউয়ার্স গেছিলো, কোনো ক্রিয়েটার নয়, তাহলে তার ভিডিও আসতো আমাদের কাছে। এবং তোমাদের কালকে আমি যার কথা তুলে দিয়েছিলাম, কি রয় যেন, অমৃতা রয়, সেও কিন্তু সাধারণ ভিউয়ার্স ছিল, সেও কিন্তু গড়িয়াহাট থেকে ছুটতে ছুটতে গেছিলো। এরা কিন্তু কেউ ক্রিয়েটার না যে নিজেদেরকে, নিজেদের চ্যানেল গ্রো করতে, নিজেদেরকে করতে, ভাইরাল করতে তোমার বাড়িতে গেছে। তাই জন্য বলবো, সাধন সাথীকে দিকে যদি নকল করো, ওই ব্যাপারটা আর এই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তোমার কমেন্ট বক্সের একটা কথা, তাই বললাম। উদ্ধত হও, অহংকারী হও, কিন্তু এটা জেনে রেখো, অহংকার পতনের মূল। পিপিলিকা পাকনা গড়ায় গজায় মরিবার তরে। তোমার যে চ্যানেলের ভিউজ কমে গেছে, তোমার ঔদ্ধত্য তার প্রমাণ। এত ঔদ্ধত্য এসে গেছে যে তুমি মানুষকে মানুষ মনে করছো না, তুমি ভিউয়ার্সদের কোনো মান সম্মানের দিকে তাকাচ্ছ না, যা মনে আসছে তাই বলছো, তাই বলছো। 2025-এ এসে তুমি শান্তি চাইছো, সত্যি কি শান্তি পাবে? সত্যি কি শান্তি পাও? মানুষকে এই কদর্য ভাষায় গালাগাল দিয়ে নিজেকে শুধু ভালো রাখার কথা ভেবে সত্যি কি শান্তি পাও? শান্তি আসে মনে? মানুষকে কষ্ট দিয়ে, মানুষের মানে এত এত নেগেটিভ কমেন্ট নিয়ে সত্যি কি রাতে ঘুমাতে পারো? আমার জানা নেই, আমার মনে হয় না যে এত নেগেটিভিটি নিয়ে মানুষ রাতে কি করে ঘুমায়। তারপরেও কি সুন্দর করে ভিডিও করে সেই রকম ন্যাকামি করে সেই রকমভাবে ভিডিও দিলে, যদিও বোঝা গেছে কালকের ভিডিওতে যে তোমার একটা জ্বলছে কোথাও, যার জন্যই তোমার ওই রকম একটা মানে ওই রকম একটা টাইটেল দিয়েছো, জ্বলে পুড়ে যাচ্ছে। ক্ষমতা থাকলে প্রত্যেকটা ভিউয়ার্সদের উত্তর দাও, ক্ষমতা থাকলে এইভাবে অপমান না করে। ক্ষমা তো দূরস্থ, সবাই আমাকে বলেছে আন্টি ও ক্ষমা চাইবে না, বা দিদিভাই ও ক্ষমা চাওয়ার মেয়েই নয়, ভেবেও না, মনের কোনায় জায়গা দিও না, ক্ষমা চাওয়ার মেয়েই নয়, ক্ষমা চাওয়া তো দূরস্থ। তুমি ফার্দার আবার মেয়েকে দিয়ে অপমান করলে, এবার তুমি সামলাতে পারলে সামলাও, তোমার কমেন্ট বক্সে তোমার মেয়েকে নিয়েই আবার ট্রোল হবে, তোমার ভিউয়ার্সরাই তোমার মেয়েকে নিয়ে ট্রোল করবে। কারণ অনেক অনেক কিছু দেখে তারা, দেখে যেগুলো সেগুলো বলবে, সেগুলো বলবে। তোমার এই ঔদ্ধত্য দেখে একজন লিখেছে এই কারণে শ্বশুরবাড়ির থেকে চলে এসেছে, ওই বাড়িতে সবাই রয়েছে ছোট্ট জায়গায়, তবুও আনন্দের খুব উদ্ধত মহিলা, কুকুরকে খাইয়ে আশেপাশের থেকে লোককে বিরক্ত করে চারিদিকে পটি করিয়ে। তাহলে বাড়িতে কুকুরকে খাওয়াও আর কুকুরকে পটি করাও রাস্তার ধারে, মানুষের অসুবিধা করে। এই হচ্ছে তুমি অন্যকে বিরক্ত করো না, এই হচ্ছে অন্যকে বিরক্ত করো না। তোমার ভিউয়ার্স লিখে গেছে নিজের বাড়িতে কুকুরকে খাওয়াও আর বাইরে নিয়ে গিয়ে রাস্তায় পটি করাও তাকে। তোমার কমেন্ট বক্সে লিখে গেছে এই জন্য তুমি শ্বশুরবাড়িতে থাকতে পারো না, কারণ তুমি একা সেরে একা থাকতে খেতে ভালোবাসো। তাই এইভাবে হবে তো, এইভাবে তোমার সমস্ত কথা, কারণ তুমি একটা বড় ব্লগার, তোমার আশেপাশে সমস্ত লোকরা কমেন্টের মাধ্যমে তুলে দেবে। কিছু controvarsy ক্রিয়েটারদের কমেন্ট সেকশানে গিয়ে, কিছু তোমার কমেন্টের মাধ্যমে তোমার আসলিয়াত তুলে দেবে। যদিও অনেকেই আমায় এখন যেটা দেখছি অনেকেই তোমার আসলিয়াত জানে। তোমার কমেন্ট বক্সে বলে দিচ্ছে যে তোমার যে কালকের যে তোমার আর তোমার মেয়ের স্ক্রিপ্টেড, দেখো লিখেছে ধোয়া কথাটা মামন্দি ইচ্ছা করেই বলল যাতে ওর মেয়ে জ্বলন কথাটা বলতে পারে। একদমই তাই, কোথাও ধোয়া ছিল না। তুমি বললে না ধোয়া ধোয়া লাগছে, কোথাও ধোয়া ছিল না।
যার জন্য তোমার মেয়ে স্ক্রিপ্টেড তো বলে দিয়েছে তো যে আমি এই কথাটা বলবো, বলবি জ্বলন। কত বড় স্পর্ধা তোমার মেয়ের, কত বড় স্পর্ধা। আজকে তোমার 4 লাখের চ্যানেল যেখানে দাঁড়িয়ে আছে, যাদের উপরে ভর করে, যাদের মাথার উপর ঘাড়ের উপর ভর করে, তাদেরকে তোমার মেয়ে অপমান করছে তোমার সামনে, এবং তোমার সেটা সাজেস্ট। কত বড় মানে স্পর্ধা। বলছে জ্বলন দেখতে পাচ্ছ না? জ্বলন, এইবার তোমার মেয়ের জ্বলন দেখবে তুমি, এইবার তুমি তোমার মেয়ের জ্বলন দেখবে, তৈরি থাকো তুমি। সব প্ল্যান, তাই না? মুখে তো বিন্দুমাত্র অনুশোচনা নেই। আজ আনসাব করলাম, তোমার অহংকার তোমার মোবারক। একদমই তাই, প্রত্যেকটা মানুষ আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাও, কেউ দেখবে না, কেউ দেখবে না। ওর ভিউজ 1000 থেকে 5000-এর মধ্যে থাকবে, কেউ দেখবে না ওর ভিডিও। এত অহংকার, এত অপমান, যাদেরটা খায় যাদেরটা পড়ে তাদের উপরেই ডুগডুগি বাজায়, এত অপমান। এর উপযুক্ত জবাব ভিউয়ার্সদের কাছে এর আগে অনুরোধ করেছি, আজকেও অনুরোধ করছি যে ওর ভিডিও কেউ তোমরা দেখবে না, কেউ দেখবে না। এটাই হবে ওর উপযুক্ত জবাব। শুরু হয়ে গেছে, মেয়েটাকে তো একদম অসভ্য বানিয়ে ছেড়েছেন। একদমই তাই, একদমই তাই। যদি বিন্দুমাত্র শিক্ষা থাকতো না, তাহলে এইভাবে ভিউয়ার্সদের অপমান করতে পারতো না। মা করেছে, মাকে বোঝাতো বা বলতো মা একটা সরি বলে দাও, বলতো না। প্রত্যেকটা ভিডিও দেখছে তো, প্রত্যেকটা কমেন্টস দেখছে তো, প্রত্যেকটা কমেন্টস দেখছে, তার থেকে এই শিক্ষা নিয়েছে। অপমান করো, অপমান করো, মা মেয়েতে মিলে চলো অপমান করি। একজন লিখেছে, তোমার মেয়ে কাকে বলছে, বললো জ্বলছে? তোমার বন্ধুদের, যাদের তুমি রোজ বলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অল টাইম হাসবেন, তাদের বললো তোমার মেয়ে? একদমই তো তাই, তাদেরই তো বললো। মা বলছে অল টাইম হাসবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে ভিউজ দিন। বর বলবে মামনের চ্যানেল দেখো আর স্মাইল করো। মেয়ে বলবে জ্বলছে, আর মা বলবে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর মেয়ে তাদের অপমান করবে, তাই না?
এতদিন যে বন্ধুরা তোমাকে এত বড় করলো আর তোমার মেয়ে এত বড় কথা বললো আর তুমি হাসলে, হাসবে না? এটা তো স্ক্রিপ্টেড শেখানো। নালে ভিডিও শেষ করার পরেও সিঁড়ির থেকে গিয়ে আবার বেডরুমে গিয়ে শেষ ফিনিশিং এই টানটা দেয়, কারণ এটা স্ক্রিপ্টেড। স্ক্রিপ্টেড, হাসবে না তো কি করবে? বলছে কত বড় বদমাস। বদমাস তো বটেই, বদমাস তো বটেই, তোমার সন্তান যে। আরে আম গাছে তো আমই ফলে, আম গাছে তো আর লিচু ফলে না, এটা একদম পরিষ্কার করে দিলে, আম গাছে আমই ফলে। তোমার ভিউয়ার্সরা যে বুঝে গেছে যে তোমরা একটা প্ল্যান করে করেছো, দেখো তোমার কমেন্ট বক্সে লিখেছে পুপু যেটা লাস্টে বললো, মা মেয়ে দুজনে প্ল্যান করেই ছিল এটা বলবে। একদমই তাই, ওই যে বললাম ভিউয়ার্সরা অত বোকা না, অত বোকা না, ঘাসে মুখ দিয়ে চলে না তারা। তারা তোমার ভিডিও তোমাকে ভালোবেসে দেখে জন্য তারা বোকা নয়, এবং তার প্রমাণ তুমি পাচ্ছ, তুমি পাচ্ছ, তাই নিতে পারছো না জন্য আবার তাদের অপমান করলে। কারুর জ্বলছে না, জ্বলছে তোমাদের, তোমাদেরই জ্বলছে, একদমই তাই। সেই জ্বলনের বহিঃপ্রকাশ মা আর মেয়ে দিয়েছে, তাই তো উচ্চবাচ্য করলে না। উচ্চবাচ্য করার ক্ষমতা নেই তো, ক্ষমতা নেই। এত ভিউয়ার্সদের এত নেগেটিভিটির উত্তর দিতে দেওয়ার ক্ষমতা নেই। একজন দুইজন নেগেটিভ কমেন্ট করলে দেখতে ওর রূপ, দেখতে ওর রূপ। যেমন একজন ভিউয়ার্স গেছে, সেই জন্য কোমর বেঁধে বলতে এসে গেছে, কেউ কিন্তু আমার বাড়িতে এসো না, আমাকে ভিউজ দাও, আমার চকলেট কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাও, আমার বাড়িতে নিয়ে আসো, সেগুলো আমি নিয়ে নেবো, দরজার থেকে বিদায় করে দেবো, কিন্তু আমার বাড়িতে কেউ এসো না, ভিউজ দাও আমাকে। তাহলে সেটা বলতে চলে এসছে। কিন্তু এত মানুষ এই যে নেগেটিভ কমেন্ট করছে, এত উত্তর দেওয়ার ক্ষমতাও নেই। তাই উচ্চ বাচ্চা করলে না, এমনি সময় তো দৌড়ে আসতে রিপ্লাই করতে। তোমার মেয়ে লাস্টের কথাটা বললো, জ্বলছে, আবার তো চলে এসছো বন্ধুরা বন্ধুরা করতে। সত্যিই তাই, প্রত্যেক দিনই বন্ধুরা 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 করতে করতে আসবে আর একটা করে এইরকম অপমানকর কথা বলে যাবে। কারণ ও জানে এখন controvarsy ক্রিয়েটারদের আহ্বান না করলে ওর সেরকম ভিউজ হবে না, হবে না। কারণ ও একটা করে অপমানকর কথা বলবে, আমরা সেটা নিয়ে কমেন্ট মানে controvarsy করব, সমালোচনা করব। আর আমাদের ভিউয়ার্সরা পাঁচজনও যদি ওকে নিয়ে ভিডিও করি, 5,000 করে ভিডিও ই হলে পরে 5 5 25,000। ওর তো এখন এই পরিস্থিতি হয়েছে, ও এখন ভিক্ষা করবে, ভিউজ ভিক্ষা করবে। তোমরা দেখে নিও সামনের দিন ওর কী পরিস্থিতি হয়, তোমরা দেখে নিও। ভিউয়ার্সদের অপমান করার রেজাল্ট খুব তাড়াতাড়ি ও পেয়ে যাবে। আর এটা তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করব, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট করব, মা মেয়ে মিলে যে অপমান এর আগের দিন অপমান করেছে করেছে, তার জন্য সরা চাইনি ফার্দার, আবার যে অপমানটা করলো তার উপযুক্ত জবাব চাই, উপযুক্ত জবাব চাই তোমাদের কাছে।
অর্থাৎ তোমরা ওর চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করো এবং কেউ দেখবে না, ভিউজ দেবে না। দেখি ওর কোথায় এই উদ্ধত, ঔদ্ধত্য কোথায় থাকে, কোথায় এই অহংকার থাকে, কোথায় ওর মেয়ের এই অহংকারের টকটকে কথা থাকে, স্কিনে মেরে কি যেন বলে ফিল্টার মেরে স্কিন চকচকে দেখানো কোথায় থাকে, ওর এই ঔদ্ধত্য জ্বলছে, কোথায় জ্বলছে, ঈদের অপমান করা কোথায় থাকে সেটা আমরাও দেখতে চাই, আমরাও দেখতে চাই। আমার একান্ত অনুরোধ থাকলো সমস্ত ভিউয়ার্সদের কাছে, তোমাদের অপমান করেছে, উত্তর দেওয়ার সময় তোমাদের এসছে। তোমরা যেটা উত্তর দেওয়ার তো কমেন্ট বক্সে দিয়ে দিয়েছো, এইবার ওকে প্রমাণ করে দাও ওর ভিডিও না দেখে, তাহলেই ও বুঝতে পারবে। অলরেডি 4 লাখের চ্যানেলে দেখেছি 30-এর উপরে ভিউজ হয় না, তো এইরকম ট্রোল করে এরকম অপমান করে দেখেছি দুদিন একটু ভিউজ হচ্ছে। তোমরা করো, এটুকু বললাম। কত বড় স্পর্ধা তোমরা ভাবো যে নিজে অপমান করে করে হলো না, মেয়েকে দিয়ে অপমান করালো, কত বড় স্পর্ধা। আর ভাবলো কোনো ভিউয়ার্সরা এটা বুঝবে না, কোনো ভিউয়ার্সরা এটা বুঝবে না, কত বড় স্পর্ধা। এইবার জ্বলনটা এবার তুমি বুঝবে। জ্বলছে তো ওয়াইটি, জ্বলছে না, কমেন্ট বক্স জ্বলছে না। এবার জ্বলনটা সেই জলার যে জলে তো আগুন লাগলে সেই আগুনের আঁচটা তোমার পরিবারের উপরে লাগবে। এবার তুমি তৈরি থাকো। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো তোমাদের জন্য। তো আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে, অবশ্যই উত্তর দিতে আসবো। প্রিয়াঙ্কার চ্যানেল নিয়ে অবশ্যই একটা কথা বলতে আসবো এরপরের ভিডিওতে, আশা করি তোমাদের উত্তর দিতে পারবো। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর যদি মনে হয় ঠিক বললাম, একটা সহমত বলে যেও। তো চলো আজকের মতো টাটা।